হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। গাইস, অনেক দিন থাকি আমার শরীরটা ভালো না, তাই আজকে Mankachar hospital এ আসলাম। আসি সবাই বলল ডক্টর ফিরোজকে দেখাও, সে ভালো ডক্টর। ডক্টর ফিরোজের কোয়ার্টারের সামনে আমি বসে আছি। স্যার এখনও আসে না, অনেক ব্যস্ত আছে, ভিতরে আরও অন্য পেশেন্ট দেখিয়ে আছে, তাই আমাকে অল্প ওয়েট করবে করলো আর কি। গাইস, 20 মিনিট ওয়েট করার পর স্যার আসলো।
লাগাই এনামাও কাম হয় না। আর তারপরে মানে সহ্যই করবে না গরমের মধ্যে। কালকে আমার প্রেশার উঠছিল, ফ্রিজের পানি মাথা ঢেলতে ঢেলতে না আরাম পাচ্ছে। আর ইনামা কাম হয় না স্যার।
এনেমা দিলে পায়খানা হয় না?
না স্যার।
এমনি কি ঠ্যাং দুটো নড়াবার পার না?
না, সেই সেন্সিলে চললে মোটামুটি 10 বছর থেকে।
10 বছর দেখছেন। 80 বাই 100।
আর গ্যাসও আবার স্যার, ইনামাও কাম করে না স্যার।
এনেমা কাম করে না, নার্ভ কাম করে না।
না, আগে ফির কাম করছে স্যার।
ধরেন যদি পায়খানা হবার গেলে না, যেটা নার্ভের যেটা মোটিলিটি, ওই থাকা লাগবে।
হ্যাঁ।
ওই কিটাই নাই তোমার।
হ্যাঁ।
বুঝছেন কথাটা?
স্যার, এই গ্যাসের ইঞ্জেকশন মার দিলে কোন আরাম পাওয়া যায়। আমি আর একবার মারছিলাম, বাস স্যার আছে কেমন।
তাহলে পেট টেট কি বিষ করে নাকি?
হ্যাঁ স্যার, পেট বিষয় হচ্ছে, পেট বিষয়, ঘুম পেরে পাই না।
মানে অল্প হয় না নাকি পায়খানা?
না স্যার, হয় না।
হয় না, না?
ওই ইনামাটাই ফ্রি টানে স্যার।
ওটাই রিটার্ন মারে।
হ্যাঁ, ওটাই কালার চেঞ্জ হয়ে আসে।
মানে এমনি কোনো খাওয়া ওষুধ খেলে পায়খানা হয় কি?
না স্যার।
ওলাও হয় না?
না স্যার, মেন কথা প্রেশারে দিয়ে যায় না, না। ইনামার সাহায্যে 10 বছর থেকে আমি ইনামা ইস্তেমাল করবেন স্যার। আর ঠ্যাংগুলো স্লিপ করে বেশি আমি এই গ্যাসের জন্য, প্রেশারের জন্য।
হবো, আমি কিছু মেডিসিন লিখে দেই কিছু।
গাইস, সব কিছু চেক করার পরে স্যার এখন প্রেসক্রিপশন লিখিয়ে আছে। দেখি প্রেসক্রিপশনে কি কি মেডিসিন লেখে।
হ্যালো গাইস, ডক্টর এক দেখালাম, দেখানোর পরে এই প্রেসক্রিপশনটা দিল।
গাইস, এখন আমি ফার্মাসিতে যাব। একজন বলল হসপিটালতে একটা ফার্মাসি আছে, তাতে 90% ডিসকাউন্ট আছে সরকারের তরফ থেকে। ফার্মাসি প্রেসক্রিপশন দেখানোর পরে বলল খালি একটা মেডিসিন আছে এখানে।
গাইস, এই ফার্মাসিত খালি আমি এই একটা মেডিসিন পেলাম, আর বাকিটা আমি বাইরে খেয়ে নেবো। আপনারা ভিডিওতে থাকবেন।
গাইস, হসপিটালের বাইরে আমার পরিচিত মানুষের ফার্মাসি আসে, সে অনেক কাছের একগুলো মানুষ। এদের ফার্মাসিতে আসলাম, প্রেসক্রিপশনটা দেখালাম, এরা বলল তোমাকে ইঞ্জেকশন লাগাতে হবে। তো ইঞ্জেকশন লাগিয়ে আসি, আপনারা ভিডিওতে থাকেন।
এরকম গ্যাস হতে দিচ্ছে। কি খাচ্ছেন না?
আমার আগে থেকে গ্যাস গো, এই যে ইনামা ব্যবহার করে।
গাইস, ইনি হলো আমার কাছের একটা বন্ধু, অনেক পরিচিত বন্ধু। আমার ইঞ্জেকশন দেওয়া শেষ, পেমেন্ট করা শেষ এখন।
গাইস, অলরেডি আমার ইঞ্জেকশন মারা শেষ হলো, এখন আমরা যাব, আবার দেখাবো নেক্সট ভিডিওতে।